হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো আসল হীরের কদর না বোঝে যে সত্যিকারের স্যাকরা, মানে যে সত্যিকারের জহুরি। দেখো বস, আজকে দুটো বিষয় নিয়ে কথা হবে। আজকে হচ্ছে যে আমাদের দাদা সুপারস্টার জিৎদাকে নিয়ে এবং হচ্ছে যে দেবদাকে নিয়ে। দেবদার ধুমকেতু 14 তারিখে মুক্তি পাচ্ছে, সেটার ট্রেলার বলো বা টিজার বলো, একটা ধামাকা লেভেলের আপডেট পেয়েছি, সেটা কবে আসবে সেই বিষয়টার উপরে কথা বলবো। কিন্তু প্রথমে যে বিষয়টার উপরে, মেন যে বিষয়টার উপরে কথা বলবো, সেটা হচ্ছে যে জিতের এতদিনে কোনো সিনেমা আসেনি। লাস্ট আমরা দেখেছিলাম খাকি the Bengal chapter, তাই তো? এরপরে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির একটা নায়ক, বাংলা ইন্ডাস্ট্রির একটা হিরো, সে বাংলাতে ক্রমাগত কিন্তু সে তার এফোর্ট দিয়ে গেছে। সে ধামাকা ধামাকা লেভেলের চেঙ্গিসের মতন সিনেমা দিয়েছে, বুমেরাংয়ের মতন মুভি দিয়েছে, তারপরে খাকি the Bengal chapter, এটা তো ধরো এটা বলিউডেরই একটা ইয়ে, নেটফ্লিক্স যেটা এসেছিলো। কিন্তু ভেবে দেখো, অসুরের মতন সিনেমা দিয়েছে, দেওয়ার পরেও কী হয়েছে, জিৎদা কিন্তু আজ পর্যন্ত একটা সে তার কোনো অ্যাওয়ার্ড পায়নি, একটা সে কোনো অ্যাওয়ার্ড পায়নি। তার কারণ কেন? সে নাকি ভালো অভিনেতা না, আজ এই জন্যই তো সে তো কোনো অ্যাওয়ার্ড পায়নি, সোজা মুদ্রা কথা, এই জন্য তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, তাই না? আমাদের বাংলাতে এই অবস্থা। তো দেখো, আসল আমি কেন বললাম জহুরি বোঝে যে আসল গয়না কোনটা, স্যাকরাই বোঝে যে আসল গয়না খাঁটি খাঁটি জিনিস কোনটা। খাকি the Bengal chapter মুক্তি পেলো তোমার 2024-এর শেষের দিকে, মানে মুক্তিটা পেয়েছিল, ঠিক আছে? তাহলে বা 2025 এইরকমই হবে, যাই হোক। তো ভেবে দেখো, খাকি the Bengal chapter মুক্তি পাওয়ার পরে একটা ওয়েব সিরিজ নেটফ্লিক্সে প্রচুর ওয়েব সিরিজ কিন্তু মুক্তি পায়, সেইখানে জিৎদা ধামাকা লেভেলের এই অ্যাওয়ার্ডটা পেলো, যেটা আজ পর্যন্ত বাংলাতে এত কাজ করার পরেও পেলো না। জাস্ট বলিউডে গিয়ে একটা কাজ করলো, একটা কাজ করেই কিন্তু জিৎদা কাঁপিয়ে দিল। এটাই হচ্ছে কিন্তু জিতের পাওয়ার, এটাই হচ্ছে কিন্তু জিতের পাওয়ার। যে জিৎদাকে যে কেন আমরা বস বলি, এটাই হচ্ছে সেই বসের পাওয়ার, বুঝতে পেরেছো? সবে তো খেলা শুরু। নেক্সট আপডেটে আসি। এবং হ্যাঁ, আর একটা বিষয়, সেইটা হচ্ছে জিৎদাকে আরও কেন বেশি ভালোবাসছি, আরও এত কেন ভালো লাগে, মানুষটা এত বছর এত দিন পরে একটা অ্যাওয়ার্ড পেলো, সেটা সে সোশ্যাল মিডিয়াতে জানালোই না। আমরা ছোটো একটা কিছু পেলে বা ছোটো একটা কিছু করলে আমরা কি করি, বিশাল বড় বড় করে দেখাই, বিশাল কত কিছু করে দেখায়, কিন্তু এইটাই হচ্ছে জিৎ, এটাই হচ্ছে সুপারস্টার জিৎদা। সে একটা অ্যাওয়ার্ড পেলো, সে সোশ্যাল মিডিয়াতে জানালো না, সে তার সাকসেসটাকে সে নিজেই এনজয় করলো এবং তার পরিবারকে জানালো, আমাদেরকে জানালো না, সোশ্যাল মিডিয়া কাউকে জানালো না। এত বড় সাকসেস পেয়ে যে নিজেকে এভাবে কন্ট্রোল করে রাখতে পারে না, বস তাকে স্যালুট। নেক্সট আপডেটে আসি, সেটা হচ্ছে যে আমাদের ভাই দাদা সুপারস্টার গুরু গুরু, তো 12 বছর পরে দেবের ধুমকেতু এই ছবিটা তো মুক্তি পাচ্ছে। তোমরা সবাই জানো আর বেশি দিন বাকি নেই, খুব তাড়াতাড়ি কাছে মুক্তি পাচ্ছে 14 আগস্টে। তা ভেবে দেখো, বস, এটা ট্রেলার কবে আসবে, টিজার কবে আসবে? তো আমরা এটা শুনতে পাচ্ছি যে এটার অফিসিয়ালি টিজার কিন্তু কালকে আসতে পারে, সেটা দুপুরেও হতে পারে বা বিকেলেও হতে পারে, কিন্তু টিজারটা কালকে আসতে পারে, এইটুখানি খবর কিন্তু আসছে কানের মধ্যে। তো দেখা যাক, আজকে মোটামুটি বেলা হলে আমরা আরও কনফার্ম জানতে পেরে যাব। তো এই ধূমকেতু টিজারটা নিয়ে কিন্তু আমরা বিশাল এক্সাইটেড হয়ে রয়েছি বস। সত্যি বাংলা ইন্ডাস্ট্রি বস এবার কিছু খেলা দেখাবে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবে না, ভিডিওটাকে লাইক করো। Tata, bye bye.